এখন আমি শুভ সকাল বলবো না বিকেল বলবো আমি জানি না বন্ধুরা। সকাল দশটা বাজে, কিন্তু ওয়েদারটা হয়ে গেছে বিকেলের মতন। দেখো সোনামা কি আনন্দ পাচ্ছে, না মা কি আনন্দ পাচ্ছে দেখো।
সকাল বাজে এগারোটা। আমি তো অন্ধকার কেন হয়ে গেল, বেলা হয়ে গেল, দুপুর হয়ে গেল, দেখি দেখি কি মেঘলা, ওইদিকে বেশি মেঘলা।
তো এখন বাজে এগারোটা, আর আমি ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। মানে সকাল আজকে আটটার থেকেই এরকম আকাশ অবস্থা হয়ে রয়েছে। তো কাজের জন্য তোমাদের সাথে শেয়ার করতে পারছিলাম না বন্ধুরা। এই দেখো বৃষ্টি পড়ছে অলরেডি, কালকেও কিন্তু এক ঝাঁক বৃষ্টি হয়েছে, আবার আজকেও সেই, আবার আজকেও সেই দেখো ঝড় উঠে গেছে বন্ধুরা।
বৃষ্টি পড়ছে,
এই দেখো বলো এখন যদি এরকম ঝড় বৃষ্টি হয়, সবে বৈশাখ মাস পড়লো আর তারপরেই দেখো এই অবস্থা,
তাড়াতাড়ি ব্যাক করার পর
বুঝেছো? সবে বৈশাখ মাস পড়লো, কি কালো আকাশ। যাই হোক ওয়েদার তো খুব সুন্দর, আর সোনামার ভীষণ পছন্দ। দেখো এরা সকালবেলা হচ্ছে এদের খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে। সকালবেলা কালকে কালকে রাত্রেবেলা কচুরি লুচি করেছিলাম, তো সেগুলোই ছিল, খেলো। আমরা দুধ খেলাম, দুধ মুড়ি টুড়ি, তারপরে তরমুজ ছিল খেলাম, তরমুজ ছিল সেগুলো খাওয়া হলো সকালে। যা খাওয়ার সকালে তো খাওয়া দাওয়া কমপ্লিট। জাস্ট আমার আজকে কাজ করতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে বেলকনিতে দাঁড়িয়ে থেকে। সকাল সকাল আজ রোজ রোজ সকালবেলা বাসি কাজ করে স্নান হয়ে যায়, আজকে স্নান করিনি।
কি হাওয়া দিচ্ছে, এগারোটা বাজে মাত্র।
আর এদিকে দেখো রান্না করবো, এই যে বের করেছি, এটা একটা পটলের রেসিপি হবে, দুধ পটল, তো এই জন্য এটা আমি বার করেছি প্লেটে। আর এই দেখো সেই শাকটা এত সুন্দর কচি শাক, আর এই যে লাউটা হবে। আর মাছ বার করেছি সকালবেলায়, জানি না মাছের কি অবস্থা হয়েছে। এই দেখো মাছের মাথা আছে, ওহো শুধু মাছের মাথা নাকি আমাদের, না না বোয়াল মাছ আছে আর মাছের মাথা আছে। চলো এটা এখন ধোবো। চিকু দাঁড়া, চিকু তুই আমার কাছে পিটানি খাবি, দাঁড়া। এই দেখো বোয়াল মাছ আর মাছের মাথা মিশানো আছে। তো ভাবছি এই কচি লাউটা দিয়ে বোয়াল মাছ রান্না করব। তাই কচি লাউটাতে বোয়াল মাছ না, কচি আর লাউটা দিয়ে মাছের মাথাটি হবে। দেখেছো উল্টো পাল্টা বলছি। তো চলো এবার মাছটা ধুয়ে লবণ হলুদ মাখাই, আর বসে বসে সবজিগুলো কুটি, আর অনেক ওষুধ। এই দেখো সবই এগুলো আমার পায়ের ওষুধ, এই যে দেখো কত ওষুধ, এই ওষুধও খাবো আর কাজ করবো। চিকু আজকে এরকম করছে কেন আমি বুঝে পাচ্ছি না তো, খুব পিটাবো কিন্তু। চলো বন্ধুরা সবজি কুটি নি, কারেন্ট চলে যাবে। সত্যি যেই মাছ ফোটে না আমার সেই মাছ রান্না করতে ভীষণ ভয় করে, তো ঢেকে ঢেকে রান্না করছি। দেখো একবার আমার মুখে চোখে ফুটে পুরো একদম মুখ চোখ আমার কালো হয়ে গেছিলো, গাল গাল ঠালগুলো। তো যাই হোক, আর এই যে এখানে হচ্ছে বোয়াল মাছ ভাজছি ঢেকে ঢেকে, ভাত হয়ে গেছে। এই দেখো।
আর সবজি সব কোটা হয়ে গেছে, আর কিছুটা মশলা এই যে জিরে বেটে ফ্রিজে রাখলাম। ওটা এখন এই ঝড় বৃষ্টির দিন না, একটু বেটে রাখলে ফ্রিজে নিয়ে নিয়ে কাজ করা যায়। আর এই যে আলু দিয়ে বেগুন দিয়ে উচ্ছে দিয়ে বোয়াল মাছ রান্না হবে, শাক ভাজা হবে, এই যে দুধ পটল আর ওই যে লাউ ঘন্ট, এই তো এই রান্না হবে বন্ধুরা আজকে। চাটনি হবে, ওই যে সব দিকে ছিটানো দেখেছো। চলো যেহেতু এখানে একটা রান্নার ভিডিও করবো তো এই জন্য সব দিকে ছিটিয়ে রেখেছি, এই জায়গাটা পরিষ্কার রেখেছি। তো আমার কিন্তু দুধ পটল বন্ধুরা রেডি হয়ে গেছে, আর এটা তোমরা মানে আমার ফেসবুকে পেয়ে যাবে। তো এই যে দেখো দুধ পটল খেতে দারুণ হয়েছে, সত্যি বন্ধুরা খেতে দারুণ হয়েছে। এখনও দেখো কত রান্না রয়েছে, যে এইসব বসিয়েছি, এখানে চাটনি, আর এই যে এখনও মাছের মাথা দিয়ে যে লাউ ঘন্ট হবে, শাক ভাজা হবে, জানি না কখন কি করব। আবার আকাশের ওয়েদার বাজে হয়ে গেছে, এই দেখো রোদ উঠেছিল আবার ওয়েদার বাজে হয়ে গেল, কি জানি বর্ষা পড়ে গেল নাকি। চলো রান্নাটা করে নিই।
এখন কিন্তু এখানে মৌসুমি লেবু কাটা হলো ভাত দিয়ে খাওয়া হয় বলে, আর তার সাথে কিন্তু ক্ষীরা স্যালাড।
স্যালাড কাটা হয়ে গেছে,
এটা কিন্তু নামে স্যালাড। দেখো কিন্তু এখানে কিন্তু একটা শসা আছে, আর এখানে আমার কোলে চিকু আছে।
ওখানে শসাই। আমি বাবা তুমি কাকে দেখে চিল্লাচ্ছিলে বাবা? হুম পাপাটা আমার ওই সে ওই যে বন্ধু না আমার, জানিস না তুই?
তোমার খাওয়া দাওয়া আমরা কি হয়েছে?
তোরা তো কেউ খাস না বাবু,
তুমি কাঠটা খালি।
কেটে নে।
এটাই হচ্ছে আসল কথা, এটাই হচ্ছে তোমার আসল কথা।
খায় না মাংস রান্না বান্না করলে তখনই পেঁয়াজ খায় না। তো এটার মধ্যে ঢেকে ঢেকে স্নান করতে গেছে, দেখো জল উঠে গেছে। আজকে আমার সব থেকে একটা বড় ভুল হয়েছে কি জানো, স্নান করে রান্না করি তো আজকে বৃষ্টি বৃষ্টি ওয়েদার দেখে, আর সকাল থেকে গলাটা ব্যথা ব্যথা ছিল।
এটা তরকারি।
চিকু সকাল থেকে ঝগড়া করছে কেন বুঝতে পারছি না আজকে। প্রতিটা প্রতিটা ভিডিওর মধ্যে আজকে চিল্লিয়ে গেল আমার
এই এসছে এসছে
মাথাটা মনে হয় না খারাপ হয়ে গেছে।
আসছে, ওটা আসছে, বুঝেছে।
যাই হোক এখন থালা সাজানোর ভিডিও হবে, তাই ভাত এই বাটিতে আমি বেড়েছি দেখো। আর এই যে ভাত, আর এই সেটা দই পটল দেখেছই, দারুণ।
পটল আলু দাওনি?
না এই দই পটলে আলু দেয় না কেউ। এই দেখো উচ্ছে দিয়ে বেগুন দিয়ে আর হচ্ছে আলু দিয়ে বোয়াল মাছ রান্না করেছি, আর এই যে আমের চাটনি।
এই পিসটা আমি খাবো, এই পিসটা।
ঠিক আছে খাস যে পিস খাবি। আর
এবার আমি বুকিং করে নিলাম মাছের কোনটা খাবো।
এখানে শাক ভাজা, ডাঁটা শাক ভাজা হয়ে গেছে।
আর এই যে মাথাটা আমি খাবো, এই মাথাটা। কটা মাথা দিয়েছে মধ্যে?
চাইলে আমার মাথাটাও খেতে পারবি, সারাদিন তো খাস, সারাদিন তো আমার মাথাটা খেয়ে বেড়াস।
তুমি দাওনি তো তরকারিতে। আরে কোনটা খাবো? কটা দিয়েছো মাথার মধ্যে? একটাই না দুটো?
ওই তো মাথার মধ্যে উঠানো, যেটাও দেবো।
না কটা দিয়েছো?
কেন তো কি দরকার তোর?
দুটো এনেছো তো, কটা দিয়েছো?
না হলে আমার মাথাটা দিয়ে দেবো খানি, তুই খেয়ে নিস।
কটা দিয়েছো শুনি?
ওই এই ছাটমালগুলো দিয়েছি, মাথার যে ছাটমালগুলো থাকে ওগুলো দিয়েছি।
হ্যাঁ কেন তাহলে মেন মাথা তা ওইটাই তো তখন জিজ্ঞেস করছি, মেন মাথা কই?
মেন মাথা একদিন কষা করে দেবো খানি।
তাহলে এই তরকারি ভালো হয় না না।
না এ কো লাউটা এত করছি, জল উঠেছে কত দেখো। এই এ চিকু আজকে খুব জ্বালাতন করছে।
এই তোর অসুবিধা কোথায়?
আচ্ছা ভিডিওটা কোথায় শুট করবি বল, তাড়াতাড়ি বল।
তাহলে ফাঁকা করতে হবে তো
তোর অসুবিধা কোথায় হচ্ছে আজকে?
এখানে বাবু।
হ্যাঁ,
তো যাই হোক, আমাদের যেহেতু নিরামিষ চলছে, তো আমাদের তো মাছ মাছ মাংস খেতে পারবে না, তো তাই জন্য আমি একটু নিরামিষ রান্না করে থুয়ে যাচ্ছি। আর ডাল আছে, আজকে শুক্তোর ডাল রান্না করেছিলাম। তো এই যে সোয়াবিনের তরকারি হয়ে এসছে, একটু জল দিয়ে অল্প করে ফুটিয়ে নেব, অল্পই জল দেবো, সামান্য জল দেবো। এখন কষানো হচ্ছে সোয়াবিন দিয়ে, আলু দিয়ে, পটল দিয়ে, সোয়াবিন দিয়ে এই তরকারিটা হয়ে গেল। এখান থেকে কিছুটা ওদের কালকে ওরা রেখে দেবো, কালকে ওরা ভাই বোনে খেয়ে নেবে। আর এই যে আটা, রাত্রিবেলা রুটি হবে, যেহেতু বললাম আমাদের নিরামিষ, তো এটা কিন্তু একদম আদা বাটা, জিরে বাটা আর টমেটো দিয়ে রান্না করেছি, কাঁচা লঙ্কা বেটে রান্না হয়েছে, নিরামিষ একদম। কালকেও নিরামিষ খাবো, তারপরে পরশু দিন আর থেকে আবার মাছ মাংস যাই হোক খাওয়া হবে। আর সত্যি কথা বলতে না, এই গরমে আর ভালোও লাগছে না মাছ মাংস খেতে, জানো তো। রুটিটা করলে হয়ে যাবে, দশটা বেজে গেছে। আর সোয়াবিনের তরকারি আলু ঠালু সব গলে গেছে, পটলও গলে গেছে, সামান্য নামমাত্র একটু জল দেবো মাখা মাখা করার জন্য, ব্যাস তাহলেই কিন্তু হয়ে যাবে। দেখো খুব সুন্দর, মানে সেন্টও খুব সুন্দর বেরিয়েছে। চলো তাহলে রুটিটাও এবার আটাটা মেখে নিই। এই যে কালকে, এই যে এসো না, এই যে কালকের জন্য আমি কি ভিজিয়ে রাখলাম, এটা আমি আমি কটা নিয়ে যাবো, তুমি পুরো একলা খাবা না মা, জলটা খেয়ে নেবা তুমি, ঠিক আছে?
কতগুলো
আমি এই জিনিসগুলো দেখানো এই জিনিসটা আমি নিয়েছি, চামচের এই ঝাড়টা মিশো থেকে নিয়েছি একদম অল্প টাকার মধ্যে, ওই তো স্ট্যান্ড।
ঝাড় না স্ট্যান্ড এটা,
তো এবার স্ট্যান্ড নিয়েছি, আগে যেটা আমি নিয়েছিলাম সেটা সেটা আমি মিশো থেকে নিইনি, সেটা আমি পাড়ায় না পাড়ায় সেই বাসনালা আছে তাদের থেকে নিয়েছিলাম।
ওটা স্টিল প্লাস প্লাস্টিক।
তো যাই হোক, ওটা আমার অনেক বছর চললো, না হলো আমার আট ন বছর তো ওটা আমার মানে আমি ব্যবহার করেছি। তো ওটা স্ট্যান্ডটা দিয়ে না মেয়ে ছোটোবেলা খুব খেলতো, এই চামচগুলো সব লাগানো থাকলে না টেবিলে থাকলেই ওইটাও চাইতো, আর এটা দিয়ে বসিয়ে রাখলেও চুপচাপ থাকতো ছোটোবেলায়।
সত্যি?
হ্যাঁ ছোটোবেলায় চুপচাপ থাকতো না,
আচ্ছা আজগুলো আছে না
ওটাতে খেলতো। আর কি করতাম, ওকে খেলার জন্য আমি এই স্ট্যান্ডটা দিয়ে ওখানে বসিয়ে রাখতাম। তো চামচগুলো আছে, স্ট্যান্ডটা আর নেই, খুলতে খুলতে খেলতে খেলতে স্ট্যান্ড গেছে কোথায় চলে। চামচ এখনো ব্যবহার করছি, তবে নষ্ট হয়ে গেছে, এখন তো বড় হয়ে গেছে, এখন তো চাইবে না। এরকম একটা একটা করে এরকম ঢুকাতো, আবার খেলতো, আবার বার করতো, ঢুকাতো, সব এইভাবে খেলতো।
ও হ্যাঁ, একদম মিশিয়ে মিশিয়ে সব মিশাতে হবে, ওরকম একটা গেম ছিল এরকম একটা।
তো যাই হোক, আর আবার মনে পড়ে গেল আমার কথাটা। আচ্ছা এই দেখো একদম নিরামিষ তরকারি, দেখ ঠিক আছে, গা মাখা করে করেছি, এটাতে রাত্রে
সর্বঙ্গ তখন বড় লাগছিল, এখন আবার ছোট হয়ে গেল কি করে?
না ছোট হয়নি, ওরকম মনে হচ্ছে তো। আর এই আমার এই সোয়াবিন কি বলতো, বড় সোয়াবিন তো এই কেটে রান্না করতে ভালো লাগে না, ওরকম আস্তে আস্তে থাক, গোটা গোটা থাকে, ওটাই ভালো লাগে।
হ্যাঁ, তখন বড় ছিল।
না এবার খেয়ে নিই, খেয়ে নিয়ে তাড়াতাড়ি করে শুয়ে পড়ি, সকালে একটু তাড়াতাড়ি উঠবো।
চলো বসে পড়। জল বার করেছিস বাবু? একটা জল বার করেছিস?
আমাকে তোকে বলেনি জল বাগাতে, জল বাগাতে বোনকে বললা,
বললাম একটা জলে হয়।
ও তো একটাই বার করছে।
আচ্ছা বাবু দিচ্ছে, তোমার তোমার দিতে হবে না। বেগুন ভাজা খাবা? বসে পড়, বসে।